এমন অনেকে রয়েছে যাদের মোবাইলটি চার্জ দিলে একদম গরম হয়ে যায় আগুনের মতো। তো আপনার এই মোবাইলটি চার্জে দিলে এরকম গরম হওয়ার পিছনে আপনার তিনটি কারণ রয়েছে। মূলত এই তিনটি সমস্যার কারণেই আপনার মোবাইলটি যখন আপনি চার্জে দেন ওই সময় আপনার মোবাইলটি আগুনের মতো কিন্তু গরম হয়ে যায়। এখন আপনি যদি এই তিনটি কাজ বন্ধ করেন আপনার মোবাইল থেকে, তবেই কিন্তু আপনার মোবাইলটি চার্জে দিলে কিন্তু আর গরম কিন্তু হবে না। তো তিনটি কাজের ভিতরে এক নম্বর কাজটি হলো, আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু এই যে আপনার ব্লুটুথ এমনকি ওয়াইফাই অথবা ইন্টারনেট ডাটা এইগুলি কিন্তু আপনার এখান থেকে কোনো রকমে চালু কিন্তু থাকতে পারে। আপনি যখন মোবাইলটি চার্জে দিবেন ওই সময় আপনি অবশ্যই এখান থেকে এই যে আপনার ওয়াইফাই, ব্লুটুথ এমনকি আপনার এখান থেকে দেখতে পাবেন মোবাইল ডাটা এমনকি এখান থেকে এই যে কিছু বিষয়গুলো রয়েছে এইগুলো যেন আপনার এখান থেকে চালু না থাকে। যদি এখান থেকে এগুলো চালু থাকে তাহলে আপনি যখন মোবাইলটি চার্জে দিবেন ওই সময় কিন্তু অবশ্যই আপনার মোবাইলটি কিন্তু গরম হবে। তার কারণ এগুলো কিন্তু আপনার ডিসপ্লেতে এমনিতেই রান করে এবং আপনি যখন মোবাইলটি চার্জ দিবেন ওই সময় কিন্তু মোবাইলের প্রেশার কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যাবে, যার ফলে কি হবে আপনার মোবাইলটি কিন্তু আস্তে আস্তে কিন্তু গরম হয়ে যাবে। তো অবশ্যই আপনি যখন মোবাইলটি চার্জে দিবেন এই যে ওয়াইফাই, ব্লুটুথ, মোবাইল ডাটা এবং এখানে যে আদার্স কিছু বিষয়গুলো রয়েছে এগুলো আপনাকে অফ কিন্তু করে দিতে হবে। তো দুই নাম্বার যে কাজটি রয়েছে সেটা হলো, আপনি যতটুকু পারবেন আপনার মোবাইলটি যখন আপনি চার্জে দিবেন ওই সময় কিন্তু আপনাকে আপনার মোবাইলটি যদি পারেন অফ করে তারপর আপনি চার্জে দিবেন, তাহলে কিন্তু আপনার কোনো ঝামেলা কিন্তু থাকলো না। আপনার মোবাইলটি যখন অন করা থাকবে ওই সময় কিন্তু আপনার মোবাইলটি কিন্তু ডিসপ্লেতে রান হবে, মানে একটা জিনিস অন করা মানে বুঝে নিত। এখন আপনি যখন ওই মোবাইলটি আপনার চার্জে দিবেন ওই সময় কিন্তু লোডটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, যার ফলে এর কারণে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু গরম হতে পারে। আপনি অবশ্যই যদি পারেন আপনার মোবাইলটি কোনো দরকার না হলে আপনি বন্ধ করে তারপর আপনি মোবাইলটি চার্জে দিবেন, তাহলে আপনার মোবাইলটি গরম হওয়ার হাত থেকে কিন্তু বেঁচে যাবে। তিন নম্বর যে আপনার কাজটি রয়েছে আপনার মোবাইলটি গরমের হাত থেকে বাঁচার জন্য আপনাকে করতে হবে সেটা হলো, আপনি এখান থেকে প্রথমে চলে আসবেন, আপনার যে মোবাইলে থাকে এই যে সেটিং অ্যাপটি রয়েছে প্রত্যেকের মোবাইলে কিন্তু এরকম একটি সেটিং অ্যাপ কিন্তু থাকে। আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন এই যে সিস্টেম আপডেট নামে একটি অপশন কিন্তু প্রায় প্রত্যেকের মোবাইলে কিন্তু থাকে। আপনাকে কি করতে হবে এই অপশনটি এখান থেকে যেখানে থাকুক এটা কিন্তু আপনাকে খুঁজে কিন্তু বের করতে হবে। খুঁজে বের করার পর আপনি কি করবেন এই অপশনের উপরে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনাকে এখান থেকে তারা বলবে আপনার মোবাইলটি কিন্তু এখান থেকে আপডেট কিন্তু করে নিতে হবে। তো যদি কোনো রকমে আপনার মোবাইলটি এরকম আপডেট চাই, দেখতে পাচ্ছেন আপনি সিস্টেম আপডেট এখানে চলে আসলে কিন্তু এরকম একটি লেখা কিন্তু এখানে শো করবে, মানে আপনার মোবাইলটি আপডেট চাচ্ছে। তো আপনি এখান থেকে অবশ্যই আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু গরম হওয়া থেকে কিন্তু মানে বেঁচে যাবে এবং কি আপনার মোবাইলটি কিন্তু আর কিন্তু গরম কিন্তু হবে না। তো আপনি যদি আপনার মোবাইলে এই তিনটি কাজ করে দেওয়ার পরেও আপনার মোবাইলটি গরম হয়ে যায় তাহলে বুঝে নেবেন এটা আপনার মোবাইলের সমস্যা এবং এই সমস্যা থেকে আপনার বেরোর কোনো রকম রাস্তা কিন্তু নেই। আপনার মোবাইলে দুর্বল এবং কি আপনার মোবাইলের আইসি দুর্বল, আপনার মোবাইলের ডিসপ্লে ভালো না, যার ফলে কি হয়, আপনার মোবাইলটি কিন্তু গরম হয়ে যায়।